বার্সেলোনা 4, অ্যাটলেটিকো মাদ্রিদ 4। মনজুইচে একটা ফুটবলীয় থ্রিলার শেষে এখন all eyes on Wanda Metropolitano. তবে মেট্রোপলিতানোর ওই ম্যাচের আগে আমরা এখন কথা বলতে চাই গতরাতে হয়ে যাওয়া মনজুইচের অ্যাবসলিউট সিনেমাটা নিয়ে। বার্সেলোনা এবং অ্যাটলেটিকো মাদ্রিদ দুই দলের কোনো দলই শেষ পর্যন্ত জয়ের হাসি নিয়ে মাঠ ছাড়তে পারল না। তবে এই ম্যাচটা নিয়ে আমরা এই মুহূর্তে আলোচনা করতে চাই প্যাভিলিয়নের এই বিশেষ ভিডিওতে, যেখানে আপনাদের সাথে আছি আমি আজমাইন রাফিন এবং আমার সাথে আছে তাহরিম বিন রেজা। বার্সেলোনার কথা দিয়েই আমরা শুরু করতে চাই, কেননা এই ম্যাচে নিঃসন্দেহে ফেভারিটের নাম ছিল ফুটবল ক্লাব বার্সেলোনা এবং 2025 সালে কোনো ম্যাচ না হারা দলটা এই ম্যাচটাও কিন্তু জয়ের উদ্দেশ্যেই মাঠে নেমেছিল তাদের নিজেদের ভেন্যুতে। এই ম্যাচের জন্য কেমন একাদশ সাজিয়েছিলেন কোচ হ্যান্সি ফ্লিক, সেটাই জানতে চাচ্ছি তাহরিমের কাছে।
হ্যান্সি ফ্লিক অবশ্যই চেয়েছিলেন পূর্ণশক্তির দল নিয়ে অ্যাটলেটিকো মাদ্রিদের মুখোমুখি হবেন। গতবার যখন অ্যাটলেটিকো মাদ্রিদের মুখোমুখি হলো এবং বার্সা সেই গত ডিসেম্বরে যে ম্যাচটা হারলো, সেই ম্যাচের তুলনায় এই ম্যাচে বার্সেলোনার একাদশে খুব বেশি পরিবর্তন দেখা যায়নি। গোলকিপার হিসেবে আমরা পেয়েছি শেজনিকে, ইনিকে পিনা তো এখন স্টার্ট করছে না বার্সার হয়ে। ডিফেন্সিভ লাইন আপ অনেকটাই সেম ছিল, বালদে, ইনিগো মার্টিনেস, পাউ কুবার্সি এবং ডানে জুলস কুন্দে। মিডফিল্ডে একটু পরিবর্তন দেখা গিয়েছে, অবভিয়াসলি পেড্রি স্টার্ট করেছিলেন, কিন্তু গত ম্যাচে খেলা মার্ক কাসাদোর জায়গায় এই ম্যাচে খেলেছিলেন ফ্র্যাঙ্কি ডিয়ং। অ্যাটাকের ক্ষেত্রে অবশ্য আরেকটু বলতে হয়, গত ম্যাচে খেলেছিলেন গাভি, কিন্তু এই ম্যাচে হান্সি ফ্লিক ভরসা করেছিলেন দানি ওলমোর উপর। অ্যাটাকের ক্ষেত্রে গত ম্যাচে লামিন ইয়ামাল নামতে পারেননি, এই ম্যাচে তিনি ফিট হয়েই নেমেছেন। লেভানডস্কির জায়গায় ফেরান তোরেস নেমেছেন, স্টার্ট করেছেন এই ম্যাচে প্রথম একাদশে থেকে, কারণ ফেরান তোরেসের সাবস্টিটিউট হিসেবে তার রোলটা খুবই ভালো যাচ্ছিল। এবং রাইটে ছিলেন রাফিনহা। তো এটাই ছিল বার্সেলোনার একাদশ অ্যাটলেটিকো মাদ্রিদের বিপক্ষে।
এক্স্যাক্টলি, এবং গত ম্যাচের যে কথাটা বলা হচ্ছে সেটা হচ্ছে মূলত বার্সা এবং অ্যাটলেটিকো যে ডিসেম্বরে মুখোমুখি হয়েছিল সেই ম্যাচেই। সেই ম্যাচের সাথে এই ম্যাচের সূচনাটাই কিন্তু আমরা অনেক পার্থক্য দেখলাম। বিশেষ করে সেই ম্যাচে আমরা দেখেছিলাম অ্যাটলেটিকো মাদ্রিদ একটা লো ব্লক নিয়ে খেলা শুরু করেছিল এবং ম্যাচের শুরুতে কিন্তু এগিয়ে গিয়েছিল বার্সেলোনা পেদ্রির একটা গোলে। তবে এই ম্যাচে আমরা দেখলাম পুরোপুরি একটা ভিন্ন চিত্র, যেখানে মনজুইচের দর্শকরা মাঠে ঠিকঠাক বসার আগেই দুটো গোল হজম করে ফেললো ফুটবল ক্লাব বার্সেলোনা। কিক অফটা করেছিল কিন্তু অ্যাটলেটিকো মাদ্রিদ এবং সেই কিক অফ থেকেই একটা অ্যাটাক শুরু করে তারা এবং সেই অ্যাটাক থেকে হুলিয়ান আলভারেজের একটা হেডার ভালোভাবে এক সেভ দিয়ে দেন বার্সেলোনার গোলরক্ষক ভয়চেক সেজনি। তবে সেই সেভ থেকে যে কর্নারটা পায় অ্যাটলেটিকো মাদ্রিদ, সেই কর্নার থেকেই চলে আসে তাদের প্রথম গোল। এবং আমরা গ্রিজমানকে দেখেছিলাম সেখানে একটা শর্ট কর্নার নিতে, সেখান থেকে একটা চমৎকার ক্রস তিনি করেছিলেন, লংলের একটা ফ্লিক ছিল এবং সেখান থেকেই আমরা দেখেছি হুলিয়ান আলভারেজকে চমৎকার একটা ফিনিশিংয়ের মাধ্যমে বার্সেলোনাকে পিছিয়ে দিতে অ্যাটলেটিকো মাদ্রিদের বিপক্ষে। দ্বিতীয় গোলের জন্য অ্যাটলেটিকো মাদ্রিদকে খুব একটা সময় নষ্ট করতে হয়নি। একেবারে ম্যাচের ষষ্ঠ মিনিটের মাথায় আমরা দেখলাম যে একটা কাউন্টার অ্যাটাক থেকে হুলিয়ান আলভারেজের চমৎকার পাসটা খুঁজে নিল সেক্ষেত্রে গ্রিজমানকে, এবং গ্রিজমানও চমৎকার একটা রানও নিয়েছিলেন, বালদে চেষ্টা করেছিলেন, তাকে কিন্তু একটু হলেও আটকানোর জন্য, কিন্তু সেটা তিনি করতে সক্ষম হননি এবং গ্রিজমানের চমৎকার ফিনিশিংয়ে ভয়চেক সেজনিও শেষ পর্যন্ত পরাজিত হন। বার্সেলোনা ম্যাচের 10 মিনিটের মধ্যে পিছিয়ে যায় 2-0 ব্যবধানে এবং এই ঘটনা এবারে কিন্তু প্রথম নয়। আমরা সুপার কাপের ফাইনালে রিয়াল মাদ্রিদের বিপক্ষে বার্সেলোনাকে দেখেছিলাম পিছিয়ে যেতে ম্যাচের একেবারে শুরুতেই পঞ্চম মিনিটে এমবাপ্পে গোল করেছিলেন। এর বাইরে বেনফিকার ম্যাচে আপনার নিশ্চিতভাবেই মনে আছে বার্সা প্রথম আধা ঘন্টার ভিতরে সেই ম্যাচে পিছিয়ে যায় 3-1 ব্যবধানে। অর্থাৎ বড় ম্যাচে শুরুতে একটু আনসেটেল অবস্থায় থাকায় বার্সেলোনা কিন্তু গোল হজম করছে এই সিজনে এবং এটা অবশ্যই হ্যান্সি ফ্লিকের চিন্তার কারণ। তবে তাকে একেবারেই চিন্তা দিচ্ছে না বার্সেলোনার মেন্টালিটি, তাদের কামব্যাক করার যে ব্যাপারটা।
কামব্যাকের আগে কিন্তু বলতে হয় দুটো গোল খেয়ে পিছিয়ে পড়ার পর বার্সার সামনে কিন্তু অনেক ভালো সুযোগ ছিল অ্যাটলিস্ট স্কোরটাকে লেভেল করা, কিন্তু সেক্ষেত্রে ফেরান তোরেসের উপর হান্সি ফ্লিক কিন্তু ভরসা করছেন, সেই ভরসার দামটা কিন্তু রাখতে পারলেন না। ম্যাচের শুরুর দিকেই ম্যাচের দুটো গোল খেয়ে ফেরান তোরেস কিন্তু খুব অসাধারণ একটা চান্স পেয়েছিলেন 1v1, কিন্তু সেক্ষেত্রে তিনি কি করলেন, তিনি গোলকিপারের দিকেই বলটা শট মারলেন, খুবই তাড়াহুড়া করছিলেন। এটা আমরা গতকালকে কথা বলছিলাম যে ফেরান তোরেসের মধ্যে বলটাকে পেয়ে আসলে সিচুয়েশনটাকে অ্যাসেস করার মতো ম্যাচুরিটি বলবো বা আসলে ডিসিশন মেকিংটা তখনও তৈরি হয়নি এবং সে প্রথমে এইখানেই ভুলটা করেন। তবে পেদ্রি গোলে ফিরে আসার আগে আমরা অবশ্যই ফেরান তোরেসের আরেকটা বড় মিস নিয়ে কথা বলতে চাই, যেখানে ফেরান তোরেস অলমোস্ট খুব সুন্দর একটা ভুল পাস থেকে বলটা পেয়ে গিয়েছিলেন, গোলকিপার এগিয়ে আসার পর গোলকিপারকে কাটিয়ে অলমোস্ট ফাঁকা বারে কিন্তু ডিফেন্ডার এখানে কমিট করে ফেলেছিলেন, অলমোস্ট ডিফেন্ডার মাটিতে শুয়ে পড়েছিলেন বলা যায়, কিন্তু ফেরান তোরেস পারলেন না কনভার্ট করতে। বার্সেলোনা সেক্ষেত্রে সমতা করে ফেলতে পারতো 2-2 গোলে অনেকটা তাড়াতাড়ি, কিন্তু সেই ক্ষেত্রেও আসলে পেদ্রিকেই স্টেপ আপ করতে হয়, যেটা করেছিলেন কিন্তু গতবার যখন বার্সেলোনা মুখোমুখি হয়েছিল অ্যাটলেটিকো মাদ্রিদের কাছে। তো সেই গোলটা কিভাবে হলো?
অবশ্যই সেই গোলে কিন্তু একটা বড় অবদান রয়েছে লামিন ইয়ামালের এবং ডান পাশ দিয়ে কালকে রীতিমতো রায়ট চালিয়েছেন তিনি এবং এই ক্ষেত্রেও আমরা দেখেছিলাম বলটা পেয়েই তিনি কিন্তু একটা চমৎকার পাস দিয়ে দিয়েছিলেন এবং জুলস কুন্দে যিনি রাইট ব্যাক হলেও তিনি লামিনের সাথে তার যে বোঝাপড়াটা চমৎকার বোঝাপড়া এবং তিনি একটা চমৎকার রান নিয়ে বক্সের একেবারে কাছে চলে আসেন।
অসাধারণ একটা কম্বিনেশন।
সেখান থেকে তিনি যখন কাটব্যাকটা করলেন, ফেরান তোরেসের কথা আমরা বলছিলাম, ফেরান তোরেসকে অনেকেই হয়তো বার্সেলোনা সমর্থকরা অভিশাপ দিচ্ছিলেন বা সাপসাপান্ত করছিলেন, কিন্তু এই গোলে ফেরান তোরেসের একটা অবদান আছে এবং তিনি যেভাবে করে ফিল্ডার বা ডিফেন্ডারকে ড্র্যাগ করে তার দিকে নিয়ে গিয়েছিলেন সেটা আসলে একটা দেখার মতো বিষয় ছিল এবং সে কারণেই পেদ্রি কিন্তু একেবারেই একটা ওপেন স্পেস পেয়ে যান এবং চমৎকার শটে পরাস্ত করেন মুসোকে। এবং যখন তিনি শটটা নিলেন সেখানেও কিন্তু ফেরান তোরেসের একটা চমৎকার জাম্প ছিল, যদি তিনি ঠিক টাইমিং মতো জাম্পটা দিতে না পারতেন সেক্ষেত্রে কিন্তু পেদ্রির গোলটা বাতিল হয়ে গেলেও যেতে পারত।
অবশ্যই বলতে হয় ফেরান তোরেস এখানে কিছুটা হলেও ভাগ্যবান ছিলেন, কারণ অ্যাটলেটিকো মাদ্রিদের ডিফেন্ডার কিন্তু তাকে অন সাইডে রেখেছিলেন, কারণ আদারওয়াইজ পেদ্রির এই শটটা কিন্তু ফেরান তোরেসের অলমোস্ট গায়ে লেগেই গিয়েছিল যদি তিনি জাম্প করছেন, কিন্তু রেফারি কিন্তু অবশ্যই এটা অফ সাইড করলে বাদ দিয়ে দিতে পারতেন, কিন্তু এই কারণে ফেরান তোরেসকে ভাগ্যবান বলতে হয় এবং বার্সা অলমোস্ট কামব্যাকটা এখান থেকেই শুরু করে। আর বলতেই হয় যে বার্সা ফেরান তোরেস বেঁচে যায়, বার্সা সমর্থকদের আরও সাপসাপাতদের থেকে।
এক্স্যাক্টলি, এবং এই ঘটনাটা ছিল ম্যাচের 19তম মিনিটে, অর্থাৎ একেবারেই ম্যাচের শুরুর দিকে কিন্তু বার্সেলোনা তাদের কামব্যাকের যে প্রক্রিয়া সেটা শুরু করে এবং ম্যাচে তারা সমতা ফিরিয়ে আনে মাত্র 2 মিনিটের মধ্যেই। অর্থাৎ ম্যাচের 21তম মিনিটে একটা কর্নার পেয়ে যায় বার্সেলোনা, সেখান থেকে কর্নারটা নিয়েছিলেন রাফিনহা, তার চমৎকার কর্নার, এবং পাউ কুবার্সি তার প্রথম সিনিয়র ক্যারিয়ারের গোলটা করেন বার্সেলোনার জার্সিতে এবং সেই গোলটাও এলো যখন বার্সেলোনার এই গোলটা খুব বেশি প্রয়োজন ছিল। আমরা দেখলাম হিমিনেজ এবং লরেন্তে তারা চেষ্টা করেছিলেন পাউ কুবার্সিকে আটকানোর, কিন্তু পাউ কুবার্সির একদম পারফেক্ট টাইমিং জাম্প, চমৎকার একটা হেডার এবং সেটা মুসোকে পরাস্ত করে জড়িয়ে যায় অ্যাটলেটিকো মাদ্রিদের জালে। তবে কর্নার থেকে বার্সেলোনার গোল করার ঘটনা কালকে এটাই একমাত্র নয়, আমরা এই ঘটনাটা আবারও দেখেছি ম্যাচের প্রথমার্ধের শেষের দিকে, যখন অনেকটা বলা যায় অ্যাকশন রিপ্লে, কেননা সেই রাফিনহার আবারও ক্রস বা কর্নার থেকে তিনি বলটা পাঠিয়েছিলেন বক্সের ভিতরে, সেখান থেকে আমরা দেখেছি পাউ কুবার্সি এবং ইনিগো মার্টিনেজের যে পার্টনারশিপটা, পাউ কুবার্সি একটু হলেও যেন রদ্রিগো ডিপলকে আটকে রেখেছিলেন ইনিগো মার্টিনেজকে যখন তিনি চাচ্ছিলেন মার্ক করতে, পারেননি সেটা। ইনিগো মার্টিনেজ চমৎকারভাবে আনমার্কড অবস্থায় একটা রান নিলেন এবং তিনি যে ফিনিশিংটা করলেন,
ফ্রি হেডার, পুরোপুরি ফ্রি হেডার নিয়ে ইনিগো মার্টিনেস মুসাকে খুব ইজিলি পরাস্ত করে এবং বার্সেলোনা এগিয়ে যায়, যেটা আসলে বার্সেলোনা সমর্থকদের কাছে আসলে অবিশ্বাস্য ছিল ম্যাচের প্রথমার্ধেই এত বড় একটা মোমেন্টাম নিয়ে নেওয়া,
এক্স্যাক্টলি 3-2 ব্যবধানে বার্সেলোনা এগিয়ে যায় এবং এই একটা লিড নিয়েই তারা গিয়েছিল ড্রেসিং রুমে। ড্রেসিং রুম থেকে তারা যখন ফিরলো সেকেন্ড হাফের শুরুর দিকে আমরা দেখলাম দুটো চেঞ্জ করতে, বিশেষ করে ফেরান তোরেস, যিনি গতকাল আসলে তার সেরা ফর্মে ছিলেন না, দুটো মিসের কথা আপনি বললেন, এবং তার সাথে দানি ওলমো, এই দুটো জায়গায় বা দুটো খেলোয়াড়ের পরিবর্তে বার্সেলোনা নামালো আরও দুজন খেলোয়াড়কে এবং ফেরান তোরেসের জায়গায় অনুমিতভাবেই রবার্ট লেভানডস্কি নামলেন, যেহেতু ফ্রেশ লেগস, পাশাপাশি তার যে অভিজ্ঞতা এবং একই সাথে তার অ্যাটলেটিকো মাদ্রিদের বিপক্ষে ভালো করার যে স্পৃহা, সব মিলিয়ে এই ম্যাচে অবশ্যই লেভানডস্কিকে সাবস্টিটিউট রোলেই আমরা দেখলাম। আর ওইদিকে অলমোর জায়গায় আমরা দেখলাম গাভিকে, মূলত এখানে ফিজিক্যাল প্রেজেন্সের একটা বিষয় আছে, গাভি যেহেতু ফিজিক্যালি যথেষ্ট ভালো, এবং এই সাবস্টিটিউটটাও কিন্তু কাজে দিয়ে দিল আমরা দেখলাম ম্যাচের 74তম মিনিটে, এবং সেই গোলের ক্ষেত্রেও লামিন ইয়ামালের একটা চমৎকার ভূমিকা রয়েছে। লামিন ইয়ামাল গতকাল যেটা বলেছি, তিনি কিন্তু রায়ট চালাচ্ছিলেন ডান পাশ দিয়ে, তবে এই মুহূর্তে বা এই গোলের ক্ষেত্রে তার প্রতিপক্ষ হাভি গালান ছিলেন না, ছিলেন রেইনিলদো, যিনি প্রথমার্ধে একটা হলুদ কার্ড দেখেছিলেন এবং একই সাথে লামিন ইয়ামালের কাছে যথেষ্ট নাস্তানাবুদ হওয়ার পরে দ্বিতীয়ার্ধে তাকে তুলে রেইনিলদোকে নামিয়েছিলেন কোচ ডিয়েগো সিমিওনে, এবং তাকে পরাস্ত করেই লামিন ইয়ামাল একটা চমৎকার কাটব্যাক করেছিলেন, যেটা লেভানডস্কির কাজ ছিল শুধুমাত্র পাটা লাগানো, এবং তিনি ট্যাপ ইনটা করে বার্সেলোনাকে এগিয়ে দেন 4-2 ব্যবধানে।
ট্যাপিংটা করা।
কিন্তু এরপরে কি হলো বার্সেলোনার?
4-2 গোলে এগিয়ে যাওয়ার পর অবশ্যই একটু বলে নিতে হয় হান্সি ফ্লিকের সাবস্টিটিউশনের কথা। ফেরান তোরেস ভালো খেলছিলেন না, দানি ওলমো ভালো খেলছিলেন না, দানি ওলমোর জায়গায় নামলেন গাভি, একটু ফিজিক্যাল প্রেজেন্স, একটু অ্যাগ্রেসিভনেস। ফেরান তোরেসের জায়গায় নামলেন লেভানডস্কি, সেটা কিন্তু ইনস্ট্যান্টলি ক্লিক করেছিল। এরপরে সাবস্টিটিউশনটা নিয়ে একটু কথা বলতে হয়। পেদ্রি এবং রাফিনহাকে, পেদ্রি কিন্তু পুরোটা ম্যাচে মোমেন্টাম কন্ট্রোল করছিল এবং এটা কিন্তু প্রথমবার না, এর আগের যে মুখোমুখি হয়েছিল অ্যাটলেটিকো মাদ্রিদ ভার্সেস বার্সেলোনা, সেখানে কিন্তু পেদ্রি পুরো মাস্টার ক্লাস দিয়েছিলেন। পেদ্রি এবং রাফিনহাকে উঠিয়ে পেদ্রিকে উঠিয়ে নামালেন এরিক গার্সিয়াকে এবং রাফিনহাকে উঠিয়ে নামালেন ফার্মিন লোপেজকে। সেই ক্ষেত্রে কিন্তু ম্যাচটা ঘুরে গিয়েছিল বলা যায়। এর পরবর্তীতে মুহুর্মুহুর অ্যাটাকে বার্সেলোনা পুরোপুরি কুপোকাত। এরপরেই কিন্তু গোল গোল আসতে থাকে, গোল আসতে থাকে।
এবং আলেকজান্ডার সরলথ সেই বার্সার জন্যই কিন্তু দুঃস্বপ্ন হয়েই আসলেন। আগের ম্যাচেও গোল করেছিলেন এবং জিতিয়েছিলেন। এই ম্যাচে কিন্তু পয়েন্ট ভাগাভাগি বলবো না, এই ম্যাচে মোটামুটি সমতা নিয়েই কিন্তু পরে লেগে গেলেন এবং বার্সেলোনা কিন্তু 2 গোলের একটা বড় লিড খুইয়ে ফেললো।
এক্স্যাক্টলি, এবং আমরা যদি এই দুটো গোলের কথা একটু করে বলতে চাই, বিশেষ করে সরলথের যে গোলটার কথা, বার্সেলোনা চেষ্টা করেছিল একটা অফসাইড ট্র্যাপের মাধ্যমে অ্যাটলেটিকো মাদ্রিদকে আটকানোর, কিন্তু সেক্ষেত্রে আমরা দেখেছি কুন্দে তিনি ডান পাশে খুব ভালোভাবে অফসাইড ট্র্যাপটা আসলে তিনি খুব একটা ভালোভাবে তিনি আসলে সেটাকে মেনটেন করতে পারেননি এবং তার একটা স্লিপ আপও আমরা দেখেছি, যে কারণে অ্যাটলেটিকো মাদ্রিদের সামনে সুযোগ ছিল এই গোলটা আসলে সমতায় ফিরিয়ে নিয়ে আসার এবং তারা সেটাই করেছে। আলেকজান্ডার সরলথ সেই জায়গা থেকে কোনোভাবেই ভুল তিনি করতেন না। থার্ড গোলের কথা একটু করে যদি বলতে চাই, সেক্ষেত্রে বার্সেলোনার ডিফেন্সিভ ওরিয়েন্টেশনটা একেবারেই ঠিক ছিল না এবং মার্কাস লরেন্তে একেবারে মাঠের বলতে পারি আমরা জোন 14 থেকে তিনি একদম একটা ফ্রি শট তিনি নিয়েছিলেন এবং তাকে মার্ক করার মতো কেউই ছিলেন না। ফ্রেঙ্কি ডিয়ং এবং পেদ্রি দুজনকেই আমরা দেখেছিলাম মাঠের এই অংশটাতে আনহেল কোরিয়াকে তারা ট্র্যাক করার চেষ্টা করছিলেন, তবে কোরিয়ার একটা চমৎকার পাস ছিল এবং এই জায়গাটা থেকে মার্কাস লরেন্তের শটটা সরাসরি সেজনিকে পরাস্ত করে চলে যায় বার্সেলোনার পোস্টে এবং বার্সেলোনা ৪-২ ব্যবধানে এগিয়ে থেকেও শেষ পর্যন্ত সমতার হৃদয় ভঙ্গ নিয়েই তাদেরকে মাঠটা ছাড়তে হয়। তবে এখনো পর্যন্ত সব শেষ হয়ে যায়নি, কেননা ওয়ান্ডা মেট্রোপলিতানোতে এই দুই দল আবারও যখন মুখোমুখি হবে তখন বার্সেলোনার সামনে সুযোগ থাকছে জয়টা ছিনিয়ে নেওয়ার। তবে এই মুহূর্তে বার্সেলোনার পরে আমরা কথা বলতে চাই অ্যাটলেটিকো মাদ্রিদকে নিয়ে, ঠিক কোন কোন সাবস্টিটিউট করেছিলেন দিয়েগো সিমিওনে বা কোন কোন ট্যাকটিক্যাল চেঞ্জে তিনি ম্যাচটা ঘুরিয়ে দিলেন সে ব্যাপারেই একটু কথা বলতে চাই। শুরুটা করতে চাই অ্যাটলেটিকো মাদ্রিদের একাদশটা দিয়েই।
অ্যাটলেটিকো মাদ্রিদের একাদশে কিন্তু প্রথম ধাক্কাটা ছিল গোলকিপার ওব্লাককে কিন্তু নামানে নেমেছিলেন মুসো। এক্ষেত্রে ডিয়েগো সিমিওন আসলে কি চাচ্ছিলেন, হয়তো ওব্লাককে একটু রেস্ট দিতে চাচ্ছিলেন, কারণ লা লিগার সামনের ফলাফলটা একটু,
একই সাথে বলতে হবে লা লিগার ম্যাচগুলো এবং চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে ওব্লাককে দেখা গেল, কাপের ম্যাচগুলোতে কিন্তু মুসো সাধারণত স্টার্ট করছেন।
যদিও ম্যাচটা কিন্তু ছিল বার্সেলোনার বিপক্ষে, তো অবশ্যই ওব্লাককে রাখাটাই আসলে সমীচীন মনে হয়, কিন্তু তবুও ডিয়েগো সিমিওনে অবশ্যই বিবেচনা করেছিলেন। তবুও মুসোর ক্ষেত্রে কিন্তু খুব বেশি এক্সট্রাঅর্ডিনারি পারফরমেন্স আমরা দেখতে পারিনি। অ্যাটলেটিকো মাদ্রিদের একাদশের দিকে যদি চোখ রাখি, লেফট ব্যাকে ছিলেন গালান, সেন্টার ব্যাক হিসেবে ছিলেন বার্সেলোনার প্রোডাক্ট লাংলে এবং হিমিনেস, এবং রাইট ব্যাকে ছিলেন মার্কাস লরেন্তে। তিনি কিন্তু কয়েকটা বড় বড় ম্যাচই এবং বার্সেলোনার বিপক্ষে, রিয়াল মাদ্রিদের বিপক্ষে কিন্তু স্টার্ট করেছেন। অবশ্যই বলা যায় ডিয়েগো সিমিওনের ভরসার জায়গা তিনি, এবং ভরসা ডিয়েগো সিমিওনের ভরসার আরেকটা নাম বলতে হলে তার ছেলে জুলিয়ানো সিমিওনে। এবং ডিফেন্সিভ মিডফিল্ড হিসেবে ডিপল বারিওস, তারা রেগুলার খেলছেন, তাদের পারফরমেন্স অসাধারণ। কনর গ্যালাহার, আপনি বলছিলেন প্রিভিউতে যে কনর গ্যালাহার হয়তো খেলতে পারেন এই ম্যাচে, কারণ তার অভিজ্ঞতাটা এখানে একটা কাজে লাগতে পারে,
একই সাথে মিডফিল্ডে তার খেলার যে সক্ষমতা সেটাও কিন্তু তাকে এগিয়ে রেখেছে।
এটা কাজে লাগতে পারে। এবং এটাকে আমরা অবশ্যই আলভারেজ এবং গ্রিজম্যানের ডুও দেখেছি, এবং অনেকেই বলছিলেন যে আলভারেজ, গ্রিজম্যানের কিন্তু বার্সার বিপক্ষে খুব বেশি ভালো পারফরমেন্স নেই, আলভারেজ হয়তো একটা সারপ্রাইজিং ফ্যাক্টর হতে পারতো বার্সেলোনার জন্য, কিন্তু পুরোটাই কিন্তু ভুল প্রমাণ করে দিলেন। সবার মুখে চুনকালি মেখে গ্রিজম্যান এবং আলভারেজ 10 মিনিটের মধ্যে বার্সেলোনার বিপক্ষে অ্যাটলেটিকো মাদ্রিদকে লিড এনে দিলেন।
এক্স্যাক্টলি, প্রথম যে গোলটার কথা আমরা বলেছি সেখানে গ্রিজম্যানের অনেক বড় একটা অবদান রয়েছে এবং তার যে ক্রসটা সেটাই কিন্তু আসলে গোলটা এনে দিয়েছিল এবং সেখান থেকে লং লেজ আরেক বার্সার প্রোডাক্ট বা বার্সার সাবেক খেলোয়াড় বলতে পারি, তার একটা ফ্লিক এবং অ্যালভারেজের চমৎকার ফিনিশিং। এরপরে আলভারেজের একটা পাস থেকে গ্রিজম্যানের গোল, সেটাও আমরা দেখলাম ম্যাচের 6 মিনিটের মাথায়। বার্সেলোনা তখন পিছিয়ে গেল এবং এরপরে আমরা দেখলাম অ্যাটলেটিকো মাদ্রিদকে বেশ লো ব্লকেই খেলতে এবং মূলত 4-4-2 বা 5-4-1 এমন একটা ফরমেশনে তারা চলে গিয়েছিল।
এই জিনিসটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছে। লো ব্লক বা মিড ব্লক, এটার প্রধান একটা অ্যাডভান্টেজ হলো আপনি উইঙ্গারদেরকে অবভিয়াসলি সাইড করে দিবেন বা কর্নারে খেলতে বাধ্য করবেন, কারণ সেক্ষেত্রে মিডে পাস দেওয়ার জায়গা থাকে না, উইঙ্গারদের তার অভিজ্ঞতা বা প্রতিভার উপর ডিপেন্ড করে ম্যাচটাকে ঘোরাতে হয়। সেক্ষেত্রে লামিন ইয়ামাল ছিলেন, রাফিনহা ছিলেন, অ্যাটলেটিকো মাদ্রিদ একটা ক্যালকুলেটেড রিস্ক কিন্তু নিয়েছিলেন যে লামিন ইয়ামাল রাফিনহার বিরুদ্ধে গালান এবং লরেন্তেকে খেলাবেন, কিন্তু গালান এক্ষেত্রে খুবই বাজে খেলেছেন গতকালকে। লামিন ইয়ামাল অবশ্যই তাকে একদম নাচিয়ে কাঁদিয়ে ছেড়েছেন। সেক্ষেত্রে বলা যায় অ্যাটলেটিকো মাদ্রিদ এই ব্যাপারটা ফেল করেছিল। এবং যদি বলতে হয়, যখন অ্যাটলেটিকো মাদ্রিদ 2-0 গোলে এগিয়ে গেল, তখন কিন্তু দেখা গিয়েছিল 5 জন ডিফেন্ডার, 4 জন মিডফিল্ডার এবং একজন সেন্টার ফরওয়ার্ড। তার মানে সেক্ষেত্রে 5 জন ডিফেন্ডারের কথা যদি বলতে হয়, সেক্ষেত্রে একজন যদি এইখানে আসেন, ফেরান তোরেস, তিনি যখন এখানে থাকবেন তাকে মার্ক করার জন্য 3 জন প্লেয়ার, মানে একজন স্পেয়ার ডিফেন্ডার থাকছেন। আর all the time left back এবং রাইট ব্যাকে লরেন্তে এবং গালান, তারা কিন্তু কনস্ট্যান্ট লামিন ইয়ামাল এবং রাফিনহা থ্রেটটাকে নিউট্রালাইজ করছিলেন। তো বিভিন্ন ফরমেশনেই কিন্তু দেখা গিয়েছিল অ্যাটলেটিকো মাদ্রিদকে। কিন্তু তারপরও আমার মনে হয় অ্যাটলেটিকো মাদ্রিদের এরিয়াল এর দুর্বলতাটাই কিন্তু বার্সেলোনা কাজে লাগাতে পেরেছিল। কারণ ইনিগো মার্টিনেস, স্পেসিফিক্যালি আমি ইনিগো মার্টিনেসের হেডারের কথা বলবো, ইনিগো মার্টিনেস এত ফ্রি একটা হেডার পেয়েছিলেন, বলতেই হবে পাউ কুবার্সির একটা অসাধারণ অ্যাট্রিবিউট এখানে বলতে হবে। অবশ্যই সতীর্থকে জায়গা ছেড়ে দেবেন, সতীর্থকে গোল করানোর ক্ষেত্রে অবদান রাখবেন, কিন্তু ইনিগো মার্টিনেস যে ফ্রি হেডারটা পেয়েছিলেন সেখানে অ্যাটলেটিকো মাদ্রিদের প্লেয়ারদের যদি আপনি একটু খেয়াল করেন, সেক্ষেত্রে দেখবেন যে সবাই হতবাক হয়ে গিয়েছিল এবং সবাই বুঝতেই পারেনি যে এই হেডারটা ইনিগো মার্টিনেস পেয়ে যাবেন। তো এরিয়ালের দুর্বলতা কিন্তু বার্সেলোনা খুব সহজেই রপ্ত করে ইউজ করে এগিয়ে যায় কিন্তু প্রথমার্ধেই বা অ্যাটলেটিকো মাদ্রিদের বিপক্ষে।
এক্স্যাক্টলি, এবং এরিয়ালের দুর্বলতার কথা আপনি বলছেন, সাথে ম্যান মার্কিংয়ের কথাটাও বলতে হবে। আপনি কর্নারে যখন পাউ কুবার্সি বা ইনিগো মার্টিনেজকে ডিফেন্ড করছেন, আপনাকে কিন্তু অবশ্যই ম্যান মার্কিংটা খুব ভালো হতে হবে, যেটা আমরা দুটা কোনো ক্ষেত্রেই বা দুটো গোলের কোনো ক্ষেত্রেই আসলে দেখতে পাইনি। পাশাপাশি বলতে হয় এই ক্ষেত্রে অ্যাটলেটিকো মাদ্রিদ ম্যাচের দ্বিতীয়ার্ধে তাদের একটা চমৎকার কামব্যাক আমরা দেখেছি। 3-2 ব্যবধানে তারা পিছিয়ে ড্রেসিং রুমে গেল, এরপরে তারা ফিরে 4-2 ব্যবধানে পিছিয়ে গেল, কিন্তু ম্যাচের শেষ 15 মিনিটে অ্যাটলেটিকো মাদ্রিদ যেন হয়ে ওঠে অপ্রতিরোধ্য।
বিশেষ করে এই মৌসুমের কথা যদি আমরা বলি, অন্তত 16টা অকেশনে আমরা এমন দেখেছি যে অ্যাটলেটিকো মাদ্রিদ ম্যাচের 90 বা 90+ অ্যাডেড মিনিটে তারা কিন্তু গোল করছে এবং ম্যাচের ফলাফল হয়তো তারা পরিবর্তন করে দিচ্ছে। এই ম্যাচে বার্সেলোনার বিপক্ষে যেমন আমরা দেখেছি, এর আগে বার্সেলোনার বিপক্ষে লা লিগার ম্যাচে, রিয়াল মাদ্রিদের বিপক্ষে লা লিগার ম্যাচে, অথবা পিএসজির বিপক্ষে চ্যাম্পিয়ন্স লিগে, লাইপজিগ এর বিপক্ষে চ্যাম্পিয়ন্স লিগে, ভ্যালেন্সিয়ার বিপক্ষে, প্রত্যেকটা ম্যাচেই আমরা দেখেছি, বা বড় ম্যাচের কথাও যদি আমরা বলি, অ্যাটলেটিকো মাদ্রিদ শেষের দিকে গোল করে ম্যাচে কিন্তু মোমেন্টামটা তাদের নিজেদের দিকে নিয়ে আসে, ফলাফলটা নিজেদের দিকে নিয়ে আসে। এবং এক্ষেত্রে আরও বিশেষ করে বলতে হয় আলেকজান্ডার সরলথের কথা। অ্যাটলেটিকো মাদ্রিদের এই ফরওয়ার্ড, যিনি মূলত সাবস্টিটিউট হিসেবেই নামেন, তার 6 ফিট 5 ইঞ্চি যে উচ্চতা সেটা তিনি কাজে লাগান খুব ভালোভাবেই, এবং তার যে ফিজিক্যালিটি, এটার বিরুদ্ধে গতকাল বার্সেলোনার ডিফেন্ডারদের তেমন কোনো জবাব ছিল না। একটা গোল কিন্তু তিনি এর আগেও করেছিলেন, যেটা অফসাইডের কারণে বাতিল হয়ে যায়। এর পরবর্তীতে তিনি কিন্তু বার্সার হয়ে বা বার্সার বিপক্ষে তিনি কিন্তু আসলে শেষ গোলটা করে ম্যাচে সমতা ফিরিয়ে নিয়ে এসেছিলেন। এবং বার্সার এগেইনস্টে তার রেকর্ডটাও কিন্তু খুবই ভালো। 5 ম্যাচে, সর্বশেষ 5 ম্যাচে বার্সার বিপক্ষে 5টা গোল তিনি করেছেন, 3টা অ্যাসিস্টও তার রয়েছে। এবং তিনিও কিন্তু বলছিলেন যে এই ম্যাচ শুরু হওয়ার আগেই তিনি হয়তো জানতেন যে তিনি গোল করতে যাচ্ছেন। তো সব মিলিয়ে অ্যাটলেটিকো মাদ্রিদের জন্য একটু হলেও হয়তো ভালো ব্যাপারটা হলো যে তারা আসলে একটা ড্র নিয়ে বা এক্স্যাক্টলি অন্তত তাদেরকে হারতে হলো না এই বার্সার মাঠে এসে, যেটা হয়তো তাদের ওয়ান্ডা মেট্রোপলিতানোতে একটা বাড়তি বুস্ট আপ করবেই।
প্রতিপক্ষের মাঠে একটা ড্র নিয়ে চলে আসতে পেরেছে।
তবে ওয়ান্ডা মেট্রোপলিতানোর ওই ম্যাচটা শুরু হবে Bangladesh সময় বা Bangladesh এর তারিখ অনুযায়ী 2রা এপ্রিল, অর্থাৎ প্রায় 1.5 মাস পরে আমরা সেই ম্যাচটা দেখতে পাবো। এবং এর মাঝে অ্যাটলেটিকো মাদ্রিদকে একটা কঠিন পথ পাড়ি দিতে হবে, যেখানে তারা বার্সেলোনার বিপক্ষে মুখোমুখি হবে লা লিগাতে, রিয়াল মাদ্রিদের বিপক্ষে তারা মুখোমুখি হবে চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ 16-এর দুই পর্বে। অর্থাৎ দুই দলের জন্য কাজটা আসলে একেবারেই সহজ হতে যাচ্ছে না। এবং বার্সেলোনা অ্যাটলেটিকো মাদ্রিদ নিয়ে মোটামুটি এই ছিল আমাদের আজকের আলোচনা। এর সাথে আপনারা যদি কিছু যোগ করতে চান সেটা জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। পাশাপাশি ইউরোপীয় ফুটবলের যে কোনো আপডেট পেতে চোখ রাখতে পারেন প্যাভিলিয়নের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। প্যাভিলিয়নের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।